প্রিয় আজকের লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। লাইভটিতে আমি আপনাদের মাঝে শেয়ার করব আপনার মনিটাইজেশন সেটআপ পেতে হলে আমাদের কী কী কাজ করতে হবে এই বিষয়টা। সো সর্বপ্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে কনটেন্ট মনিটাইজেশন আসলে কোথায় কোথায় পাওয়া যায়। প্রথমত Facebook আইডি, দ্বিতীয়ত হচ্ছে Facebook পেজ। এখন আপনারা বলতে পারেন যে Facebook আইডিতে প্রফেশনাল মোড, সরি Facebook আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া ভালো না Facebook পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া ভালো? প্রথমত আপনাদেরকে বলি, আপনি যে Facebook আইডিতে যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যান সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যেমন দেখেন যে ধরেন আমি এই আইডির মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছি, তাহলে সেক্ষেত্রে যখন আমি একটা পোস্ট করব এবং সেই পোস্টে যখন রিয়াকশনটা আসবে, মানে অডিয়েন্স যখন সে পোস্টে, তখন দেখা যাবে যে হিউজ পরিমাণে ভিউজ আসে। তো এটা আপনি অসংখ্য পরিমাণে ভিউজটা বাড়ে যেমন দেখেন, একটু বোঝার ট্রাই করেন যারা, যেমন দেখেন Facebook আইডিতে যদি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন আসে সেক্ষেত্রে আপনার ভিউজগুলো কীভাবে বাড়ে। আপনি যখন ফ্রেন্ডসে আসবেন, তো ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অনেক আসে। দেখেন যে এখানে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে এবং কি আপনিও ফ্রেন্ড পাঠাবেন, অন্যজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন বা অন্যরা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আপনি সেগুলো অ্যাকসেপ্ট করবেন, তারা আপনাকে অ্যাকসেপ্ট করবে। এক পর্যায়ে তখন দেখবেন যে আপনার এখানে ফ্রেন্ডসের সংখ্যা, ফলোয়ার্সের সংখ্যা 5000, 6000, 10,000, 20,000 এরকম কিন্তু হবে। তো এরকম যখন হবে তখন কিন্তু আপনি একটা পোস্ট আপলোড করলেন, সে পোস্টের পরিমাণে কিন্তু ভালো পরিমাণে ভিউজ চলে আসবে। 5000 ফ্রেন্ডস যদি আপনার থাকে, একটা পোস্ট আপলোড করেন, সেখানে দেখবেন যে 2 থেকে 3000 ভিউজ আপনার অলরেডি হয়ে গেছে। Facebook পেজের ক্ষেত্রে যে সমস্যাটা সেটা হচ্ছে আপনাদের সেরকমভাবে কিন্তু আসে না, বুঝছেন? Facebook পেজের ক্ষেত্রে আপনাদের যেটা হয় সেটা হচ্ছে আপনাদের ফলোয়ার্স কিন্তু বাড়াইতে হয়। সো ফলোয়ার্স বাড়াতে হলে আপনাদেরকে প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করতে হবে, বেশ কয়েকটা গ্রুপে আপনাদেরকে ভিডিও শেয়ার করতে হবে। সেক্ষেত্রে অডিয়েন্সের কাছে ভিডিওগুলো পৌঁছাবে এবং অডিয়েন্সের কাছে ভালো লাগলে এরপর আপনার পেজটাকে তারা ফলো করবে। তো Facebook আইডির ক্ষেত্রে যে বিষয়টা, আপনি ইচ্ছা করলে আজকে ফলোয়ার্স পাঠাতে পারেন, ইচ্ছা করলে আপনি আজকে 200-300 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলেন, তারা অ্যাকসেপ্ট করলেই কিন্তু আপনাদের ফলোটা হয়ে গেল। এবং আপনি যখন পোস্ট করবেন তখন সেই পোস্টের মধ্যে আপনার যখন রিয়াকশন আসবে সেই রিয়াকশন থেকে কিন্তু আপনার ইনকাম করতে পারবেন।
এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে। সুতরাং Facebook আইডির ক্ষেত্রে যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা আসে, সেক্ষেত্রে আপনি যখন পোস্ট করবেন তখন সেই পোস্টের মধ্যে ভালো পরিমাণে রিয়াকশন আসবে, ভালো পরিমাণে রিচ আসবে। যেমন এই পোস্টের মধ্যে যদি এই আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ হতো তাহলে কী হতো, এই পোস্টের মধ্যে যে 154টা ভিউজ হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকারের লাইক হয় না। আপনারা দেখেন একটু লক্ষ্য করেন ভালোভাবে, এই যে একটা পোস্ট করেছি, এই পোস্টের মধ্যে কোনো প্রকারের লাইক হয় না, অর্থাৎ কেউ কোনো প্রকারের রিয়াকশন দেয় নাই। সো এরপর দেখেন যে এখানে 154 প্লাস ভিউজ, তার মানে যদি এখানে 5-7 জন বা 20 জন 25 জন যেত তাহলে সেটা আপনারা অবশ্যই। আচ্ছা, এপাশে এখানে 100। তবে ভিডিওতে তুলনামূলক ভিউজ কম হয়, ভিডিওতে তুলনামূলক ভিউজ কম হয়। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা অবশ্যই জানেন যে ভিডিওতে তুলনামূলক ভিউজ কম হয়, তবে পোস্টগুলোতে যেগুলোতে আপনারা লেখা পোস্ট করেন, ফটো আপলোড করেন, সেগুলোতে কিন্তু আপনাদের রিচ ভালো আসে। আচ্ছা, আমি এখানে আরেকটা অ্যাকাউন্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই অ্যাকাউন্টের মধ্যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং এই অ্যাকাউন্টের মধ্যে সেম পোস্ট করেছে, দেখেন যে 387 প্লাস ভিউজ, রিয়াকশন করেছে কয়জন, অলরেডি দুইজন, কিন্তু এখানে 387 প্লাস ভিউজ। এটা হচ্ছে Facebook আইডির ক্ষেত্রে যদি আপনাদের যদি এই ধরনের এটা যদি আসে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে আপনাদের এই আইডির মধ্যে অর্থাৎ Facebook আইডির মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তাহলে আপনারা এই যে সামান্য ভিউজ 300, 400, 1000, 2000, 3000 এরকম আর্নিংস করতে পারবেন। দেখেন তো এখানে বেশ কয়েকটা এই পোস্টের মধ্যে দেখেন যে 628 প্লাস ভিউজ, কন্টেন্ট মনিটাইজেশন থাকলে এই পেজগুলো, এই পোস্টগুলো থেকেও কিন্তু ইনকাম করা যাবে। সো এটা মূলত হচ্ছে আইডির ক্ষেত্রে, আপনাদেরকে যেটা বলছে আইডির ক্ষেত্রে, আমি আপনাদেরকে পেজের ক্ষেত্রেও বলতেছি, আপনি একটু মনোযোগ সহকারে দেখেন। সো আইডির ক্ষেত্রে আপনারা ইচ্ছা করলেই পোস্ট থেকে ইনকাম করতে পারবেন ভালো পরিমাণে, এবং সেই সাথে আপনারা কি করতে পারবেন, এবং সেই সাথে আপনারা ইচ্ছা মতো ফ্রেন্ডস বাড়াতে পারবেন। আপনার 5000 ফ্রেন্ডস, এখানে ফ্রেন্ডসের এখানে গেলেন, যাওয়ার পরে এখানে আপনাদের ফ্রেন্ডসকে পাঠিয়েছে সেগুলো অ্যাকসেপ্ট করলেন, অথবা আপনার ফ্রেন্ড পাঠালেন। সো ফ্রেন্ড পাঠালেও কী হবে, আপনাদের এইখানে যে বিষয়টা রয়েছে, আপনাদের এখানে দেখবেন যে আপনাদের ফলোয়ার্সের সংখ্যা বেড়ে যাবে। সো ফলোয়ার্সের সংখ্যা বাড়লে আপনারা একটা পোস্ট করবেন, সেই পোস্টে তো ভালো পরিমাণে রিয়াকশন আসবে। সো মেন বিষয় হচ্ছে আপনার যখন আইডিতে আপনার যখন কন্টেন্ট মনিটাইজেশনটা আসবে, তখন আপনি এই আইডি থেকে ভালো পরিমাণে আর্নিংস করতে পারবেন। কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে সব সময় আইডিতে যে আপনার ভালো পরিমাণে একটা ইনকাম হয় সেটা না, আপনার যেমন ইনকাম হয় তেমন কিন্তু আপনার ক্ষতিও হয় আইডির ক্ষেত্রে। সেটা হচ্ছে যদি কোনো প্রকারের পলিসি ইস্যু চলে আসে, কোনো প্রকারের কপিরাইট ইস্যু চলে আসে, তাহলে সেই আইডিটার আপনার সমস্যা হতে পারে। কেমন সমস্যা? কোনো প্রকারের যদি কপিরাইট ইস্যু চলে আসে তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে profile has some issues, page profile has some issues এবং কপিরাইট এটা দেখিয়ে দিবে এবং রিকমেন্ডেশন এখানে আপনাদের লিমিটেড করে দিবে, মনিটাইজেশন লিমিটেড করে দিবে। পরবর্তীতে আপনারা কিন্তু এখান থেকে মনিটাইজেশনটা এক্ষেত্রে আপনাদের সাদা হয়ে থাকবে, এটা আপনারা গ্রিন এত সহজে করতে পারবেন না। কিন্তু যদি আপনাদের আইডিটাতে এই ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আপনাদের আইডিটা ডিসেবলও হয়ে যেতে পারে, আপনাদের আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। পরবর্তীতে আপনারা কিন্তু সেই আইডিতে আর কাজ করতে পারবেন না। এবার আসি Facebook পেজের ক্ষেত্রে। সো Facebook পেজের ক্ষেত্রে কী কী সুবিধা রয়েছে? Facebook পেজের ক্ষেত্রে যে সুবিধাগুলো আমি আপনাদেরকে রয়েছে সেগুলো হচ্ছে, আপনারা জানেন যে এখন কনটেন্ট মনিটাইজেশন পেতে হলে এখন আর 5000 ফলোয়ার্স, 10,000 ফলোয়ার্স, 60,000 মিনিট ওয়াচ টাইম, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম এগুলা করা লাগে না। Facebook পেজ থেকে যখন আপনি কাজ করবেন তখন দেখবেন যে অটোমেটিক 1000, 1500, 500, 300, 400 এরকমও আপনার কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন একটু কমেন্টস করবেন প্লিজ। কনটেন্ট মনিটাইজেশন কারা কারা পেয়েছেন এখানে? সেটা কি হলো? কন্টেন্ট মনিটাইজেশন কারা কারা পেয়েছেন? দেখেন এই পেজের মধ্যে মাত্র 1600 ফলোয়ার্স, এখানে মনিটাইজেশনে আসলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সেট আপটা চালু হয়ে গেছে। সো Facebook আইডি কিংবা Facebook পেজের ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাদেরকে এরকম কোনো শর্ত মানতে হবে না, বুঝছেন? সো আপনারা এইভাবে কোনো শর্ত আপনাদেরকে মানতে হবে না, আপনারা জাস্ট শুধু পোস্ট করে যাবেন, ফটো আপলোড করবেন, শর্ট ভিডিও আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন। আপনারা যদি প্রতিদিন না পারেন, আপনার সপ্তাহে সপ্তাহে 3 থেকে 4 দিন পোস্ট করেন, অর্থাৎ শনিবার পোস্ট করলেন, রবিবার পোস্ট করলেন, সোমবার পারলেন না, মঙ্গলবার পারলেন না, বুধবার করেন, বৃহস্পতিবার করেন, শুক্রবার করেন। অর্থাৎ একটা নির্দিষ্ট সময় অনুযায়ী, নির্দিষ্ট টাইম অনুযায়ী, নির্দিষ্ট অনুযায়ী আপনারা ভিডিও আপলোড করেন, ফটো আপলোড করেন, শর্টস ভিডিও আপলোড করেন। আপনাদের যদি কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়, কোথাও আপনি ঘুরতে ভালোবাসেন, আপনি কৃষিকাজ করতে ভালোবাসেন, আপনি এভরিথিং আপনার যেটা ভালো লাগে, সহজ যে কাজটা, আপনি সেই কাজের উপর একটা Facebook পেজ ক্রিয়েট করেন এবং সেটা ক্রিয়েট করার পরে আপনি যেখানে যাচ্ছেন সেখানকার একটা ফটো তোলেন, যেখানে যাচ্ছেন সেখানকার ভিডিও করেন, যেখানে যাচ্ছেন সেখানকার স্টোরি দেন, পিক দিয়ে আপনি স্টোরি আপলোড করেন, ফটো দেন, সেখানকার থেকে রিলস আপলোড করেন। সেখান থেকে একটা জায়গায় গেলেন, জায়গাটা কি সুন্দর কেমন কি সেটা ভিডিও করে পোস্ট করলেন। তো দেখবেন যে প্রত্যেক সপ্তাহে যখন আপনি 3 দিন 4 দিন পোস্ট করতেছেন, তখন দেখবেন যে একটা পর্যায়ে গিয়ে আপনার সেই ভিডিওগুলো যে কোনো একটা কিন্তু ভাইরাল হয়ে যাবে, সেই পোস্টগুলো সেই ফটোগুলো যে কোনো একটা ভাইরাল হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে যে নতুন পেজ, নতুন আইডি, নতুন পেজের মধ্যে কীভাবে অডিয়েন্স নিয়ে আসবো। সো আপনি যখন একটা পেজ ক্রিয়েট করবেন, যে আইডি আন্ডার পেজ ক্রিয়েট করবেন, সেই আইডি দিয়ে ওই পেজের, সেই আইডি দিয়ে ওই পেজকে সকল আপনার যত ফ্রেন্ডস আছে সবাইকে ইনভাইট পাঠাবেন। প্লাস এখান থেকে আপনার পরিবারের আত্মীয়স্বজন, ফ্রেন্ডস যাদের আইডি পাবেন তাদেরকে দিয়ে প্রথম অবস্থায় যেটা বলছি সবাইকে ফ্রেন্ডসগুলোকে ইনভাইট করবে, কারণ তারা হচ্ছে অ্যাক্টিভ ফলোয়ার্স। অর্থাৎ আপনি ভিডিও আপলোড করলে তারা কিন্তু আপনার পোস্টগুলো দেখতে বাধ্য হবে। এভাবে আপনার কাজ করতে পারেন। তো এবার যখন ফলোয়ার্সের সংখ্যাটা আপনার বাড়বে, আপনি কোন ধরনের পোস্ট আপলোড করতে পেজের মধ্যে যখন দেখবে যে না গ্রামীণ রিলেটেড খুব ভালো রিলেটেড পোস্ট আপলোড করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে অডিয়েন্স আপনাদের ভিডিওগুলোকে এঙ্গেজ দিবে বেশি। সো যখন ভিডিওগুলোকে এঙ্গেজ বেশি দিবে তখন একটা পর্যায়ে যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা অন হয়ে গেছে, কারণ আপনি Facebook এ অ্যাক্টিভ রয়েছেন সবসময়, নতুন নতুন কন্টেন্ট আপলোড দিচ্ছেন, যে কন্টেন্টগুলো এর আগে Facebook এ কেউ আপলোড করে নাই সেই কোন ধরনের কন্টেন্ট আপনি আপলোড করছেন। মানে আপনি আজকে একটা জায়গায় ঘুরতে গেছেন, সেই জায়গায় আপনি ভিডিও আপলোড করে দিলেন, অর্থাৎ এই ভিডিওটা যেটা আপনি আজকে আপলোড করেন সেই ভিডিওটা এর আগে কেউ আপলোড করে নাই। অর্থাৎ ইউনিক কন্টেন্ট, ইউনিক আইডিয়া নিয়ে কাজ করতে হবে। এইভাবে অসংখ্য পেজ রয়েছে, আপনারা দেখবেন যে গ্রামীণ পেজ ঘুরে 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 ভিডিও করে, তো তাদেরকে দেখবেন, তাদেরকে একটু ফলো করবেন যে তারা কীভাবে ভিডিওগুলো করতেছে। আর অনেক ক্ষেত্রে আছে গেমিং রিলেটেড কিছু কন্টেন্ট রয়েছে, সো এই গেমিং রিলেটেড কন্টেন্ট আপলোড করলেও কিন্তু আপনারা মনিটাইজেশনটা সহজে পেয়ে যাবেন। তবে এই গেমিং যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে বাইরের কান্ট্রি সিলেক্ট করতে হবে, টার্গেট করতে হবে। অর্থাৎ আপনি ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এসব কান্ট্রিগুলোকে আপনার টার্গেট করে আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ভিপিএনের প্রয়োজন হবে। সো ভিপিএনের মাধ্যমে কিন্তু আপনার এই ধরনের পোস্টগুলো, ফটো, ভিডিওগুলো আপলোড করে আপনার কাজ করতে পারবেন এবং সেখান থেকে ভালো ধরনের কিন্তু ইনকাম করতে পারবেন। ওকে, আমি এখান থেকে আপনাদেরকে কিছু পোস্ট দেখাচ্ছি যেটা আমার চ্যানেলে আপলোড করা হয়েছিল, যেখানে আমার আর্নিং হয়েছিল সেটা আপনাদেরকে দেখাই। তবে পেজের ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে যেমন আপনি ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ পেয়েছেন, 23,000 24,000 ভিউজ পেয়েছেন, কিন্তু আপনার আর্নিংসটা জিরো। এক্ষেত্রে আবার কিছু কিছু জায়গা দেখেন যে আপনার ইনকামটা ভালো হচ্ছে, ওয়াচ টাইমটা বেশি। এরপর আপনাদেরকে আরও নিয়ে যাই, তেমন গেমিং কিছু কন্টেন্টের মধ্যে দেখেন যে ভালো পরিমাণে ভিউজ কিন্তু পাওয়া যায়। দেখেন যে প্রায় 78,000 ভিউজে 1.2 সেন্ট দিয়েছে, অর্থাৎ $1.24 দিয়েছে, যেটা আমাদের বাংলা কন্টেন্টে এরকম ধরনের আমরা কিন্তু পাই না। তো দেখেন একটা 12,000 ভিউজে 61 সেন্ট, একটা 1,73,000 ভিউজে কিন্তু প্রায় $3 তারা দিয়ে দিয়েছে Facebook. 1,84,000, দেখেন একটু কম্বাইন করেন, 1,73,000 $2.75, 1,84,000 $4.43। তো এইভাবে যদি আপনারা বাইরের সার্ভারগুলোকে টার্গেট করে করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনারা ভালো পরিমাণে একটা আর্নিংস করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। সো Facebook পেজের ক্ষেত্রে একটু যেমন পেজ যদি আপনাদের কোনো কারণে নষ্ট হয়ে যায়, কোনো কারণে হ্যাক হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার আইডির কোনো প্রবলেম হবে না। অর্থাৎ Facebook পেজ কোনো কারণে নষ্ট, সেটা নষ্ট হয়ে গেছে, সেটা শেষ, সেটা আপনি ফিরিয়েও আনতে পারবেন। কিন্তু যখন আপনার Facebook আইডির মধ্যে এই ধরনের কপিরাইট কোনো ইস্যু থাকবে, কোনো প্রবলেম থাকবে, কোনো রিপোর্ট থাকবে, তখন কিন্তু সেক্ষেত্রে Facebook আইডিটা আপনাদের ডিসেবল হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার সেটাকে আর ফিরিয়ে আনতে পারবেন না। কিন্তু যখন Facebook পেজ যখন আপনার ডিসেবল হয়ে যাবে বা Facebook পেজটা যখন আপনার নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনার আইডির মধ্যে কোনো ইফেক্ট পড়বে না। আর অবশ্যই আপনার যখন কোনো কন্টেন্ট আপলোড করবেন, সেটা আপনার অরিজিনাল আইডি, অরিজিনাল ভিডিও হোক কিংবা কপিরাইট কোনো কন্টেন্টই হোক, আপনারা অবশ্যই দুইটা আইডি ইউজ করবেন। অরিজিনাল যে আইডিটা, সেই আইডির মধ্যে থেকে আপনার কোনো কাজ করবেন না, আপনার ডুপ্লিকেট যে আইডি রয়েছে সেই আইডি থেকে আপনার কাজ করবেন এই পেজের অ্যাডমিন নিয়ে। তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনাদের কোনো ধরনের প্রবলেম হবে না, আপনারা সহজেই সেখান থেকে যখন আপনি অরিজিনাল কন্টেন্ট আপলোড করতেছেন কিংবা কপি কন্টেন্ট আপলোড করতেছেন কিংবা গেমিং রিলেটেড কোনো কন্টেন্ট আপলোড করতেছেন, সেক্ষেত্রে আপনাদের অরিজিনাল আইডির সমস্যা হতে পারে। দেখা যাচ্ছে যে একটা ইস্যুর কারণে আপনার আইডির মধ্যেও কিন্তু তারা প্রোফাইলের সাম ইস্যুটা দিয়ে দিয়েছে, কিন্তু যখন আপনি একটা পেজের আন্ডারে দুইটা আইডিকে অ্যাডমিন বানাবেন তখন কিন্তু দেখবেন যে প্রবলেম হবে না। কারণ আপনি যে আইডি দিয়ে, আপনি ফেক আইডি দিয়ে যখন আপনার পেজটাকে পরিচালনা করতেছেন, আপনাদের যদি কোনো কারণে আইডি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে ফেক আইডি সমস্যা হবে, আপনাদের অরিজিনাল আইডি কিন্তু সমস্যা হবে না। কারণ আপনি ফেক আইডি দিয়ে এই পেজটাকে পরিচালনা করতেছেন এবং ফেক আইডি দিয়ে এই পেজের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনাদের ওই আইডিতেও প্রবলেম হতে পারে, তবে অরিজিনাল আইডির মধ্যে কোনো ধরনের আপনাদের ইফেক্টস পড়বে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখেন এগুলো সব হচ্ছে আমার পেজ, যে পেজের এই পেজের যে আর্নিংসগুলো সব হচ্ছে আমার পেজের। সো সে পেজের এখন বর্তমানে প্রবলেম হয়েছে, পেজটাকে আমরা আপাতত রেস্টে রেখেছি, শুধুমাত্র স্ক্রিনশটগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন যে লাস্ট 90 ডেসে $416 কিন্তু আর্নিংস রয়েছে এবং শুধুমাত্র 6 জুলাই, শুধুমাত্র 6 জুলাই, শুধুমাত্র একদিন $30.50, 30.57 সেন্ট। দেখেন রিলস থেকে $371, স্টোরি থেকে $24 এবং ভিডিওস থেকে $14, মানে প্রায় $15। এবং এক্সট্রা বোনাসও তারা আমাদেরকে দিয়েছে। এখন একটা বিষয় লক্ষ্য করেন, রিলস থেকে আর্নিংস বেশি হচ্ছে প্লাস স্টোরি থেকে আর্নিংস, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওস থেকে আর্নিংসটা খুব কম। তাহলে আপনারা রিলসের বিষয়ে অবশ্যই ফোকাস রাখবেন, স্টোরির বিষয়ে ফোকাস রাখবেন বেশি বেশি করে। এবং যখন আপনাদের ইনকাম কিন্তু আপনাদের Facebook আপনাদেরকে এইভাবে একটা এক্সট্রা বোনাস দেবে। কীভাবে করতে হবে, যে 3টা নতুন পোস্ট আপনি আপলোড করবেন, সেই 3টা নতুন পোস্টের মধ্যে 5,80,000 রিচ থাকতে হবে, তাহলে আপনারা এক্সট্রা $5 পেমেন্ট পাবেন। এটা হচ্ছে বিষয়। আচ্ছা, অনেক ক্ষেত্রে আপনাদের আইডির মধ্যে, আপনাদের পেজের মধ্যে প্রবলেম হয়ে যাবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলে সাম ইস্যুস, বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে এবং সেক্ষেত্রে কিছুক্ষণ আগে প্রথম অবস্থায় আপনাদেরকে আমি আইডিটা দেখিয়েছিলাম, যেখানে এখন বর্তমানে একটা কপিরাইট আছে। সো সেই কপিরাইটটা যখন উঠে যাবে তখন প্রোফাইলে সাম ইস্যু এটা গ্রিন চিহ্নটা উঠে যাবে। সো এখন অনেকের কিন্তু ওই কপিরাইট এই বিষয়গুলো এখন চলে যাচ্ছে, কারণ অনেক আগের 23 সালে 24 সালের যে ইস্যুগুলো ছিল সেই ইস্যুগুলো চলে যাচ্ছে। চলে যাওয়ার পরে প্রোফাইলগুলো কিন্তু ভালো হচ্ছে। সো পরবর্তী কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। অবশ্যই আপনাদেরকে বেশি বেশি করে পোস্ট আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, শর্টস আপলোড করতে হবে এবং স্টোরিটা বেশি করে আপলোড করবে। আপনি যদি যত বেশি স্টোরি আপলোড করতে পারবেন তত আপনার বেনিফিটস হবে, কারণ সেখানে ভালো পরিমাণে একটা ভিউজ আসে, সেখান থেকে আপনার ভালো পরিমাণে আর্নিংসও আসে। তো এখান থেকে স্টোরি থেকে কী পরিমাণে আর্নিংস হয় একবার একটা লক্ষ্য করেন যে লাস্ট 28 দিনে স্টোরি থেকে $357 এবং ফটো থেকে 15 সেন্ট, Reels video টেক্সট থেকে ইনকাম নাই। সো স্টোরি থেকেও কী পরিমাণে আর্নিং হয় এই ভিডিওটা দেখলে, এই পোস্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপর যখন আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন, আপনারা স্টোরিতে হিউজ পরিমাণে ফোকাস করবেন। আশা করি বোঝাতে পেরেছি। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।